ক্ষমা করে দেবে, এটা তো আমরা সকলেই চাই, নাকি বলেন? তাহলে আমরা ক্ষমা করে দিলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন। এই জন্য আমরা সকলে বলি আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু। আর একটা কথা উনি বলেছেন, যদি কেউ কোনো দেনা পাওনা থাকে ওনার কাছে, তাহলে আপনারা প্রমাণ সহকারে আমাকে বললে আমি সে ঋণটা পরিশোধ করব, ওনার ঋণের দায় দায়িত্ব আমি গ্রহণ করলাম। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, ঠেকায় রাখবেন না। যদি মনে করেন যে না আমি নেব না, ক্ষমা করে দেবেন নিজ গুণেই। আর যদি মনে করেন নেব, তাহলে তার নাতি ছেলের সঙ্গে যোগাযোগ করবেন, সে পরিশোধ করে দেবে আপনাকে। আর নামাজ কালাম যদি কিছু কাজা থাকে আমার সঙ্গে পরে যোগাযোগ করে তার কাফফারাটা আদায়ের ব্যবস্থা এটা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, যেহেতু রৌদ্র এই জন্য বেশি কথা বলবো না, তবে কয়টা কথা বলতেই হবে। আল্লাহ কোরআনে বলেছেন, আজকে জুমার খুতবায় যেটা বলেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কোনো প্রাণী কবরে যাবে না, একমাত্র মানুষ কবরে যাবে। তো যেহেতু মৃত্যুর স্বাদ আমাদেরকে গ্রহণ করতেই হবে, তাই আল্লাহ তাআলা বলতেছেন, হে ইমানদারেরা, তোমরা খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, আর আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। যদি কেউ আপনাকে ভয় করতে বলে, তা আপনার স্বভাবতই প্রশ্ন জাগে যে ভয় আবার কেমন করে করবো, আমরা তো আল্লাহর ভয় করি, নামাজ কালাম ইবাদত বন্দেগী সবই করি, জাহান্নামের ভয় করি, দোজখের ভয় করি, তারপরেও আল্লাহ এই কথা বললেন। এর উত্তরে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা ভয় করো আল্লাহকে। কিভাবে ভয় করতে হবে এটা শিখবার জন্য যারা আল্লাহওয়ালা সত্যবাদী তাদের নিকটে যাও। আল্লাহ তাআলা আরো কোরআনে বললেন যে কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সেই সফল কাম হয়েছে যে নিজের আত্মকে শুদ্ধি করেছে, অর্থাৎ অন্তর থেকে লোভ, রাগ, হিংসা, অহংকার, গর্ব, রিয়া, শিরক, কুফর এগুলি দূর করে আত্মকে শুদ্ধ, পরিষ্কার, পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে নামাজ পড়েছে, সেই সফল কাম। তা আল্লাহ যেহেতু মুসলমান না হয়ে কবরে নিষেধ করেছেন, সেহেতু মুসলমান হওয়ার সংজ্ঞা আল্লাহ বলে দিলেন কি, নিজের আত্মকে শুদ্ধি করতে হবে। লোভ, রাগ, হিংসা, অহংকার, গর্ব, রিয়া, শিরিক, কুফর এগুলি আত্মা থেকে দূর করে দিয়ে আত্মাকে পবিত্র করে এরপরে সালাত বা নামাজ আদায় করতে হবে। এই জন্য আমাদের আত্মা পবিত্র কি করে করতে হবে, এ বিধি বিধানগুলি, নিয়ম নীতিগুলি যারা জানে তাদের কাছ থেকে শিখে নিয়ে আত্মকে শুদ্ধি করে নিয়ে এরপরে নামাজ আদায় করলে আল্লাহ তাআলা আমাদেরকে সফল দান করবেন। যেটা আল্লাহ বলেছেন যে তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না, তাহলে আমরা মুসলমান হয়ে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আমি আগেও বলেছিলাম, আজকেও আবার বলছি, মাইয়েতের গায়ের উপরে কোরআনের আয়াত লেখা কাপড় দেওয়া জায়েজ নাই। এই কয়দিন আগেই বললাম প্রাইমারি স্কুলের মাঠে। এরপরেও এই কাপড়টা কেন ব্যবহার করা হচ্ছে এটা আমি বোধগম্য হচ্ছে না আমার। এরপরে তো লেখা আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতটা লেখা আছে, কিন্তু এটা কোরআনের আয়াত। আর এই কোরআনের আয়াত লিপিবদ্ধ করা যে কাপড়, এই কাপড় মাইয়েতের গায়ের উপরে, কফিনের উপরে দেওয়া যাবে না। 2 নম্বর, একই মাইয়েতের দুইবার জানাজা করা যাবে না, এটা হানাফি মাযহাব অনুযায়ী। 3 নম্বর হলো গায়েবানা জানাজা পড়া যাবে না। 4 নম্বর কথা হলো যে বাড়িতে মানুষ মারা যায় ওই বাড়িতে 3 দিন চুলা না জ্বালানো মুস্তাহাব, প্রতিবেশীর বাড়ি থেকে ওই বাড়িতে 3 দিন খানা পাঠানো সুন্নাত। এগুলি আমরা পালন করতে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। শেষ কথা হলো যে এরকম এই খাটিয়ার উপরে একদিন আপনাকে আমাকে প্রত্যেককেই শুইতে হবে, এর জন্য আমরা সকলেই প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা।